আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো প্রতিবারের মতন সাথে আছি আমি জনি। আজকে এমন একটি জায়গায় উপস্থিত হয়েছি, অনেকে ভাবতে পারেন এটা হয়তো সুন্দরবন। আসলে বিষয়টা কিন্তু অমন নয়। তো আমি এখন বর্তমানে উপস্থিত হয়েছি আমাদের পার্শ্ববর্তী শহর রাজশাহীতে। রাজশাহীতে কিন্তু সরকারি একটা পার্ক আছে, তো সেখানে কিন্তু বিভিন্ন জাতের হরিণ কিন্তু আছে, মোটামুটি সবাই অবগত আছেন। তো আজকে মূলত আমরা এসেছি সেই চিড়িয়াখানায়। এখানে যা যা আছে সেগুলাই মূলত আজকে আপনাদেরকে দেখাবো। আজকে বিশেষ করে এই ভিডিওতে একটু হরিণ দেখানোর চেষ্টা করব, যেহেতু অনেকে আছেন হয়তো সরাসরি কেউ হরিণ দেখেননি। আর যারা সরাসরি হরিণ দেখতে চান তাহলে আপনারা চাইলে রাজশাহী চিড়িয়াখানায় যেতে পারেন, কারণ রাজশাহী চিড়িয়াখানায় বিভিন্ন প্রজাতির হরিণ কিন্তু আছে। তো হরিণের পাশাপাশি আরও অসংখ্য জিনিস কিন্তু আছে এখানে, যেগুলো কিন্তু অনেক সুন্দর এক কথায়। আর রাজশাহী যে পার্কটা ছিল এটা কিন্তু মানে এত বড় এরিয়া, যেটা কিন্তু ঘুরতে ঘুরতে মিনিমাম তিন থেকে চার ঘন্টা সময় লাগছে। তো সব মিলে কিন্তু এখানে সময় কাটানোর মতন বেস্ট একটা জায়গা আমি মনে করি। তো এর আগে যারা গেছেন তারা অবশ্যই জানেন। আর রাজশাহী থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে আমাকে বলবেন যে আপনি কোথা থেকে আসলে ভিডিওটি দেখছেন। এবং দেশ এবং দেশের বাইরে যে সকল ভাইরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখে তাদেরকে সবসময় মন থেকে আমি অনেক বেশি ভালোবাসি এবং শ্রদ্ধা করি। আর যারা আমার ভিডিওটি দেখেন না তারা অন্তত একটু ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর বিশেষ করে আরেকটা কথা আপনাদের মাঝে মধ্যে কিন্তু আমি বলি, আমার যে ভয়েস ক্যাটাগরি আছে আসলে এটা কিন্তু একটু খারাপ হতে পারে, কারণ আমি কিন্তু ডাইরেক্ট সরাসরি ক্যাপকাট দিয়ে ভয়েসটা দিয়ে থাকি। তো আমি কোনো বয়া বা অন্য কোনো সাউন্ড কোয়ালিটি কিছুই কিন্তু ব্যবহার করি না, শুধুমাত্র সরাসরি ফোন থেকে ব্যবহার করি সাউন্ডটা। তো যার কারণে সাউন্ড অনেক সময় দেখা যাচ্ছে ফাইটে যায় বা কথা বাইরে যায়, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হইতে পারে। তো আপনারা সবই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি, কেননা আস্তে আস্তে এগোচ্ছে আপনাদের ভালোবাসায়। তো আরও সামনের দিকে ভালো কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব, যেহেতু চাইলে কিন্তু একবারে কোনো কিছু করা সম্ভব না। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমি কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও এই পেজটাতে আপলোড করি। আর ইচ্ছা ছিল পেজের নামটা হয়তো চেঞ্জ করব, কিন্তু কোনো কারণে হচ্ছে না। তো চেষ্টা করবো পেজের নামটা পরিবর্তন করার, কোনো একটা অন্যরকম একটা নাম দিয়ে আবার পুনরায় এই পেজটা রানিং করব। আর আপনারা সবাই কিন্তু চাইলে রাজশাহী যেতে পারেন এবং এই সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারেন। অনেকে আছেন যে রাজশাহীর যে চিড়িয়াখানাটা আছে বা সরকারি যে পার্কটা আছে এটা কিন্তু চেনেন না। তো আপনারা চাইলেই লক্ষ্মীর মোড় থেকে বা সরাসরি যে রেল স্টেশন আছে ওখানে থেকে সরাসরি কিন্তু গাড়ি নিয়ে যেতে পারেন। তো এখানে যাওয়ার জন্য খুব বেশি কিন্তু হামারি ভাড়াও নয়, তিরিশ থেকে চল্লিশ টাকা হলেই আপনি চলে যাবেন সরকারি সেই চিড়িয়াখানায়। তো এখানে আসলে কি হবে, দেখা যাচ্ছে বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পারবেন, এছাড়া কুমির আছে, রঙিন মাছ আছে, তো এছাড়া বিভিন্ন কিন্তু মূর্তি আছে। মূর্তি যেমন হচ্ছে বাঘের মূর্তি আছে, এছাড়া পাখি আছে, ক্যাঙ্গারু আছে, সব মিলে কিন্তু অসংখ্য রকমের মূর্তি কিন্তু এখানে আছে শুধুমাত্র মানুষকে বিনোদন দেওয়ার জন্য। এছাড়াও কিন্তু এর যে এরিয়াটা আছে সব কিন্তু চারিদিকে ঘেরা, মানে সুন্দর করে এখানে কারোর যাওয়ার কোনো অপশন নাই। এবং এর ভিতরে যে কাজটা আছে সরাসরি প্রায় দু বছর রানিং চলছে, তারপর এখনো শেষ হয় নাই।